আজ দুটো বাক্য নিয়ে আমরা শুরু করি। আমি একটা কথা বলছি, আমি ভাত, আবার পরের লাইনেই বলছি আমি ভাত খাই। কোনটাতে তোমাদের মনের ভাবটা প্রকাশ পাচ্ছে?
আমি ভাত খাই।
আমি ভাত খাই। তাহলে এদের মধ্যে তোমরা আমি ভাতকে বাক্য বলবে না আমি ভাত খাই তাকে বাক্য বলবে?
আমি ভাত খাই।
আমি ভাত খাই। এখানে মনের ভাবটা কি হলো বলো দেখি?
আমি ভাত খাই।
মনের ভাবটা পুরাপুরি প্রকাশ পেল না কিছুটা?
পুরাপুরি।
পুরাপুরি। তাহলে যেখানে মনের ভাবটা সম্পূর্ণ প্রকাশ পায় সেটাকে আমরা পড়ার ভাষায় কি বলি? ব্যাকরণে বাক্য বলি। কি বলি?
বাক্য।
এই বাক্যেরই আজকে কিছু অংশ নিয়ে আমাদের পড়া হবে, ঠিক আছে? যেমন আমাদের পরিবারে যিনি প্রধান, প্রত্যেকের পরিবারে একজন হেড থাকে, প্রধান থাকে তো মালিক, তাকে আমরা কি বলি? বাড়ির কর্তা বলি।
ক্রিয়া।
কি বলি? কর্তা। সেরকম বাক্যেরও কর্তা থাকে। এবং যখন পৃথিবীতে এসছো সবাইকে কি করতে হয়? কিছু কাজ করতে হয়। বিনা কাজে কেউ যদি থাকিস বকা দেয় তো বাড়িতে। যখন এখন ছাত্র অবস্থায় তোমাদের কি কাজ? এখন পড়া কাজ। যারা বড় হয়েছেন তাদের কি কাজ? রোজগার করা, অর্থ উপার্জন করা। সেই রকম প্রত্যেকের কি আছে? নির্দিষ্ট কাজ আছে, ঠিক আছে? এবারে আমরা যে বাক্যের কথা বলছি, দেখি তো সেই বাক্যের কে কাজ করে, কে কর্তা, নাকি চুপ করে থাকে, এই নিয়ে আজকে আমাদের কিছু কথা, ঠিক? তাহলে বাক্য বলতে কি বলি আরেকবার শুনি দেখি। যার সাহায্যে কিছু শব্দ নিয়ে কি হয় মনের ভাবটা, হ্যাঁ, কিছু পদ বা পদ সমষ্টি বা শব্দ নিয়ে মনের ভাবটা কেমন হয়? সম্পূর্ণ প্রকাশ পায়, তাকে কি বলি? বাক্য। একটা বাক্যকে দেখো আমরা বোর্ডে লিখেছি, তিনটা ভাগে আমরা ভাগ করেছি। যে প্রধান হবে সে হবে কর্তা, ঠিক আছে? আবার যে কাজ করবে তাকে নাম দেব ক্রিয়া, ঠিক? এবারে কর্তা বলতে কি বোঝাই বলো দেখি। এই যে লিখেছি, যে ব্যক্তি, বস্তু বা প্রাণীও হতে পারে, মানুষও হতে পারে, প্রাণীও হতে পারে, বা কোনো বস্তুও হতে পারে। কি হয়? যে কাজটা করে, কেউ তো কাজটা করে, এমনিতে কি হয়? তাহলে সংক্ষেপে কি মনে রাখবে, কে কর্তা? যে ব্যক্তি কাজটা করে সেই কর্তা। তাহলে ক্রিয়া কোনটা? যে কাজটা আছে, যেমন আমি লিখছি, তাহলে কোনটা কাজ?
লিখছি।
লেখাটা কাজ। আমি পড়ছি, কোনটা কাজ? পড়াটা কাজ। তাহলে যেটা কাজ বোঝায় সেটা ক্রিয়া। খুব সহজ, দেখো, যেটা কাজ বোঝায় সংক্ষেপে মনে রাখবে, যেটাতে কাজ বোঝায় সেটা কি? ক্রিয়া। আর যে করে বাছা সে হচ্ছে কর্তা। কাজটাতে কেউ করে, এমনিতে হয় কি? তাহলে যে কাজটা করে সে কে? কর্তা।
কর্তা।
আর কাজটা হচ্ছে ক্রিয়া, ঠিক?
দেখো, ক্রিয়া বলতে কি বোঝায়? যে শব্দ দ্বারা কোনো কিছু কি বোঝায়? কাজ করা। পড়ো আমার সাথে সাথে, যে শব্দ দ্বারা
যে শব্দ দ্বারা
কোনো কিছু কাজ করা বোঝায়।
কোনো কিছু কাজ করা বোঝায়।
বলো, কিছু কাজ করার তোমরা নাম বলো, বলো বলো, তোমরাই বলবে।
আমি বই পড়ি।
শুধু কাজ করাটা বলো। যেমন আমি একটা লিখলাম পড়া, আর কি কি হতে পারে? লেখা, যাওয়া,
বিদ্যালয়ে যাওয়া, যাওয়া,
যাওয়া, আসা, বসা, ঘুমা, এগুলো সব কাজ। এগুলো কি কিসের দলে পড়ে?
ক্রিয়া।
ক্রিয়ার দলে। ঠিক আছে। আচ্ছা, আমি একটা বাক্য লিখছি, আমি লিখছি আমি ছবি আঁকছি, আমি ছবি আঁকছি।
আঁকছি।
দেখো, এখন তোমরাই উত্তর দেবে, আমি কি বলবো, তোমরাই উত্তর দেবে। বলো, এই যে বাক্যটা আমি লিখলাম, এতে কর্তাকে, মালিকটাকে বলো।
আমি।
আমি। খুব সুন্দর, তোমরা বলে দিলে আমি হচ্ছে, তাহলে কর্তাকে পাওয়া গেল আমি।
আমি।
কর্তাকে, কর্তা হচ্ছে আমি।
আমি। আমি।
দেখো, তোমরাই খুঁজে পেলে। এবারে বলো, কাজ করা কোনটাতে বোঝাচ্ছে? আমি ছবি আঁকছি, কোনটাতে কাজ করা বোঝাচ্ছে?
আঁকছি।
তাহলে আঁকছিটাকে কি বলবে? আঁকছিটা হচ্ছে ক্রিয়া। আঁকছিটা কি?
ক্রিয়া।
ক্রিয়া। ঠিক। তাহলে কর্তা আর ক্রিয়া খুঁজে পাওয়া খুব সহজ। যে কাজ করে সেটা ক্রিয়া, ঠিক তো? যার দ্বারা কাজ করা বোঝাচ্ছে সেটা ক্রিয়া, আর যে করে সে হচ্ছে কর্তা। তাহলে আমিটা কি? কর্তা। ঠিক তো? আর দেখো, এখানে একটা আমি লিখেছি, আর একটা এদের বন্ধু আছে, কর্ম। কাউকে তো আশ্রয় করে কাজটা করতে হয়, এমনিতে কি হয়? এই যে যাকে আশ্রয় করে বাক্যের ক্রিয়া সম্পাদিত হয়, কাউকে একটা ভরসা করে বা বল করে যে কাজটা হয়, যাকে আশ্রয় করে বাক্যের এই ক্রিয়াটা হয়, এই কাজটা করার জন্য যাকে আশ্রয় করতে হয়, তাকে কি নাম দেব? কর্ম। এখন একটা বাক্যের মধ্যে এই কর্তা, কর্ম আর ক্রিয়া এগুলো বের করা তোমাদের অনেক সময় প্রশ্ন থাকে, ঠিক আছে? যে বেশি প্রশ্ন করে সে বেশি শিখতে পারে, ঠিক আছে? তোমরা প্রশ্নটা তাহলে কাকে করবে? একটা বাক্য মনে করো লেখা আছে আমি ছবি আঁকছি, প্রশ্নটা সবসময় ক্রিয়াকে করবে। তোমাদের প্রথম কাজ হচ্ছে বাক্যটাকে মন দিয়ে পড়া, তারপরের কাজ কি? ক্রিয়াটাকে তাকে চট করে খুঁজে বের করা, ঠিক আছে? তারপর তাকে প্রশ্ন করবো। দেখো, কর্তা চেনার জন্য কি দিয়ে প্রশ্ন করবে? কে বা কারা দিয়ে প্রশ্ন করবে। কি বলে দিলাম?
কে বা কারা।
কে বা কারা দিয়ে প্রশ্ন করব। তাহলে যে উত্তরটা পাবো সেটা হবে কর্তা। কাকে প্রশ্নটা করবো আবার বলো? ক্রিয়াকে।
ক্রিয়া।
ক্রিয়াকে প্রশ্ন করবো। করো, আমি ছবি আঁকছি, বলো এখানে কাজ করা বোঝাচ্ছে কিসে? ক্রিয়া, আঁকছি। প্রশ্ন করো ওকে, কে আঁকছে?
আমি।
আমি। তাহলে আমি হচ্ছে কর্তা। উত্তরটা দিচ্ছে তো? তাহলে প্রশ্নটা কাকে করা হবে?
ক্রিয়াকে করবে। কাকে প্রশ্ন করবে?
ক্রিয়া।
ক্রিয়াকে। আচ্ছা, ক্রিয়াটা তো বুঝতে পারবে পড়েই, যে যেটাতে কাজ করা বোঝাচ্ছে সেটাই হচ্ছে ক্রিয়া।
ক্রিয়া।
আচ্ছা, কর্মর সময় কাকে প্রশ্ন করবে? সেই ক্রিয়াকেই, ঠিক আছে? তখন কি দিয়ে প্রশ্ন করবে? তখন প্রশ্ন করবে কি দিয়ে করবে বা কাকে দিয়ে প্রশ্ন করবে। দুটো জিনিস দিয়ে প্রশ্ন, কি কি দিয়ে? কি দিয়ে আর কাকে দিয়ে, ঠিক?
কি বা কাকে।
এবার কি দিয়ে প্রশ্ন করলে, এরা দু ভাই আছে, বুঝতে পারলে? কি দিয়ে প্রশ্ন করলে একটা, আর কাকে দিয়ে প্রশ্ন করলে আরেক রকম। যদি কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাও তাকে বলে মুখ্য কর্ম। কি বলে?
মুখ্য কর্ম।
আর কাকে দিয়ে যদি উত্তর পাও তাকে বলে গৌণ কর্ম। বলো আমার সাথে সাথে, কর্ম ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করবে? কি দিয়ে বা কাকে দিয়ে।
কি বা
যদি কি দিয়ে উত্তরটা দিয়ে দেয় তাহলে বলবে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে যদি উত্তরটা দেয় গৌণ কর্ম।
গৌণ কর্ম।
চলো এবার কিছু আছে পড়ো পড়ো পড়ো।
মা সাঁতার শেখা।
মা সাঁতার শেখাতেন, মা সাঁতার শেখাতেন। এবার প্রথম কাজ আমি কি বলেছি? আগে ক্রিয়াটা খুঁজে বার করা, কাজ করাটা আগে খুঁজে বার করতে হবে। বার করো, এটাতে কোনটাতে কাজ করা বোঝায়? শেখাতেন, খুব সুন্দর, পেয়ে গেলে আগে শেখাতেন পেয়ে গেলে যেটাতে কাজ করা বোঝায় তাকে কি বলে?
শেখাতেন। ক্রিয়া।
ক্রিয়া বলে। ওকে বসাও ক্রিয়ার ঘরে, শেখাতেন, শেখাতেন হচ্ছে ক্রিয়াপদ। এইবারে কাকে আমরা প্রশ্ন শুরু করব? ক্রিয়াকে। ক্রিয়াকে প্রশ্ন করো, কে শেখাতেন?
মা।
উত্তরটা দিচ্ছে তো? কে দিয়ে প্রশ্ন করলে উত্তর দিচ্ছে? কে শেখাতেন?
মা।
তাহলে মা কি হবে? কর্তা।
কর্তা।
এবার একে আবার প্রশ্ন করো, প্রশ্ন করো, কি শেখাতেন?
সাঁতার।
উত্তর পাওয়া যাচ্ছে? তাহলে সাঁতারটা কি হবে? মুখ্য কর্ম। এই যে মুখ্য কর্ম, দেখো সুবিধার জন্য লিখে দিয়েছি। কি দিয়ে প্রশ্ন করলে পাবে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। প্রশ্ন করো, কি শেখাতেন?
সাঁতার।
সাঁতার। বাস, আমাদের প্রথম বাক্যের কাজ শেষ। এটা নেই, এটা ড্যাশ দিয়ে দিবে। আচ্ছা, 2 নম্বরে আসো, এখানে পড়ো কি আছে।
আমি বই পড়ি।
ঠিক, তাহলে প্রথম কাজ তোমাদের কি বলেছি আমি? আগে কি খুঁজে বার করবে? কাজ করাটা। বলো কোনটাতে কাজ করে বোঝাই?
পড়ি।
পড়ি, খুব সুন্দর, আগে দাগ দিয়ে দিলাম পড়িকে। তাহলে পড়িটা কি হবে, কর্তা না ক্রিয়া?
ক্রিয়া।
খুব সুন্দর, এখানে লিখে ফেলো পড়ি। এবার এই ক্রিয়াকে প্রশ্ন করো প্রথমে কি দিয়ে, কে বা কারা দিয়ে প্রশ্ন করো। কে পড়ে বলো?
আমি।
আমি। তাহলে আমিটা কি হবে?
কর্তা।
কর্তা হবে। খুব সুন্দর।
এবারে প্রশ্ন করো, পড়িটাকে প্রশ্ন করো কি দিয়ে, কি বা কাকে দিয়ে, যেটা সুবিধা হবে সেটা করো। বলো কি পড়ি?
বই।
বই। তাহলে বইটা কি কর্ম হবে, মুখ্য না গৌণ?
মুখ্য।
মুখ্য কর্ম। এখানে লিখে দিলাম বই, ব হস্য ই, বই। এটা নেই, এটা ড্যাশ দিয়ে দিলাম। পড়ো এটাকে, আমি
আমি
রানাকে একটি দিয়েছি।
রানাকে একটি কলম দিয়েছি।
আবার পড়ো, আমি।
আমি রানাকে একটি কলম দিয়েছি।
তাহলে প্রথম কাজ কি বার করা? কাজ করাটা।
কাজ করা।
কে কাজ করা বোঝাচ্ছে বলো? ক্রিয়াটা বার করো।
দিয়েছি।
দিয়েছি, খুব সুন্দর, তাকে লিখে ফেলো, দিয়েছি। প্রশ্ন করো দিয়েছি কে, বলো প্রথমে কে দিয়ে, বলো কে দিয়েছে, কে কে দিয়েছে?
আমি। আমি।
আমি। তাহলে আমিটা কি হবে?
কর্তা।
কর্তা হবে। আমিটা কি হবে?
কর্তা।
কর্তা। তাহলে লিখে ফেললাম এখানে আমি। এইবারে দুটো প্রশ্ন, কি দিয়ে আর কাকে দিয়ে। কি দিয়ে উত্তর মুখ্য কর্ম, কাকে দিয়ে গৌণ কর্ম। ঠিক? প্রশ্ন করো,
কাকে দিয়ে?
কাকে দিয়েছে বলো?
রানাকে।
রানাকে। তাহলে রানাটা কোথায় লিখবো? এই যে কাকে, গৌণ কর্মে লিখবো রানা। প্রশ্ন করো কি দিয়েছি?
কলম।
কলম দিয়েছি। তাহলে কলমটা কি হবে? মুখ্য কর্ম। ঠিক? তাহলে কি দিয়ে উত্তরটা মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করে তার উত্তরটা গৌণ কর্ম। তাহলে কর্মরা ক ভাই? দু ভাই। কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। চলো পরের বাক্যে, বাবা কবিতা লিখছে।
বাবা কবিতা লিখছে।
বলো কোনটাতে কাজ করা বোঝায়?
লিখছে।
লিখছে। তো এদিকে এদিকে ঢোক, হ্যাঁ। কোনটাতে বোঝায়?
লিখছে।
লিখছে। তাহলে এখানে লিখছে, এটা কি হচ্ছে?
ক্রিয়া।
ক্রিয়াপদ, লিখছে বা লিখছেন। ঠিক আছে, প্রশ্ন করো প্রথমে কি দিয়ে প্রশ্ন হবে? কর্তা বার করতে গেলে কি দিয়ে প্রশ্ন? কে বা কারা দিয়ে করো, কে দিয়ে প্রশ্ন করো। কে লিখছে?
বাবা।
বাবা। তাহলে বাবাটা কি হবে?
কর্তা।
কর্তা। লিখে ফেলো বাবা। এবার আবার প্রশ্ন করো ক্রিয়াকে, কি লিখছে?
কবিতা। কবিতা।
তাহলে কোথায় লিখবো, মুখ্য কর্মের ঘরে না গৌণ কর্মের ঘরে?
মুখ্য কর্ম।
মুখ্য কর্মের, কারণ কি দিয়ে উত্তর পাচ্ছি। তাহলে বাবা কি লিখছে?
কবিতা।
কবিতা লিখছে। খুব সুন্দর, এটা মুখ্য কর্ম। গৌণ কর্ম কিছু আছে কি?
না।
তাহলে ফাঁকা থাকলো, এখানে ড্যাশ দিলাম। শেষেরটা পড়ো, রমেশ
রমেশ বই
রাজুকে দিল। বলো, কাজ করা কিসে বোঝাচ্ছে?
দিল।
খুব সুন্দর। তাহলে কাজ করা বোঝালে কি হয়?
ক্রিয়া।
ক্রিয়া হয়। লিখে ফেলো, দিল। প্রশ্ন করো দিলকে, কে দিল?
রমেশ।
রমেশ। তাহলে রমেশটা কি হবে?
কর্তা।
কর্তা হবে। বাহ, এই তো হচ্ছে রমেশ। রমেশ হলো কর্তা। প্রশ্ন করো আবার দিলকে, কে দিল? রমেশ পাওয়া গেল। আবার প্রশ্ন করো কি দিল?
বই।
তাহলে বইটা কোথায় লিখবো?
মুখ্য কর্ম।
হ্যাঁ, বই দিল। আবার প্রশ্ন করো কাকে দিল?
রাজুকে।
তাহলে রাজুটা কোথায় লিখবো?
গৌণ
গৌণ কর্ম। পাওয়া গেল? তাহলে সমস্ত প্রশ্নগুলো আমরা কাকে করেছি?
ক্রিয়া।
ক্রিয়াকে। তাহলে প্রথম কাজ হচ্ছে বাক্যের ক্রিয়াটাকে খুঁজে বার করা। যে ঠিক করে বার করবে সেই সব উত্তর পাবে। কি দিয়ে প্রশ্ন করলে কি উত্তর পাওয়া যায়?
প্রশ্ন করলে কর্ম,
কর্ম, কি বা কাকে, আর কে দিয়ে যদি করি কর্তা পাওয়া যায়।
কর্তা।
এই তো ঠিক এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, সব তোমরা ভালোভাবে এটা করতে পারবে। ঠিক আছে, চলো।